আসসালামু আলাইকুম। চব্বিশের নানান চড়াই উতরাই পাড়ি দিয়ে আজকে আমরা চলে আসলাম পঁচিশে। তো আসলে এই একটা সাল থেকে আরেকটা সালে যখন ইয়ে হয়, মানে নতুন বছর যখন আসে, নতুন বছরের যে উদযাপনটা হয় সেটা আসলে মানে সাধারণত আসলে এই উদযাপনটা করে থাকে যারা ইয়াং জেনারেশন, তারাই এই উদযাপনটা বেশিরভাগ করে থাকে। তো মানে কি বলবো, ইয়াং জেনারেশন যেহেতু মানে যেহেতু বয়সের কারণে আপনাদের এটা করতে চাওয়াটা, মানে এই ধরনের কোনো উচ্ছ্বাস প্রকাশ করাটা এটা অস্বাভাবিক কিছু না, এটা একদমই স্বাভাবিক। কিন্তু আসলে যেটা হয়ে আসছে অতি পূর্ব থেকে, অনেক আগে থেকেই, সেটার অনুযায়ী আমরা কেমন যেন একঘেয়ে টাইপের আর কি আমাদের এই উদযাপনটা করে ফেলি যে মানে একটা থার্টি ফার্স্ট মানেই, একটা থার্টি ফার্স্ট নাইট মানেই আমার বোমাবাজি করতে হবে, একটা থার্টি ফার্স্ট নাইট মানেই আমার আতশবাজি জ্বালাতে হবে, একটা থার্টি ফার্স্ট নাইট মানে আমার ফানুস জ্বালাতে হবে। হ্যাঁ, তো এই ধরনের কাজগুলো কমন হয়ে গেছে। হ্যাঁ, এর বাইরে আসলে আমরা দেখা গেছে যে আমরা ভাবতেই পারি না। তো মানে আমরা এমন কোনো কাজ আসলে আমাদের করা উচিত হবে না, এটা আসলে কমন কথা। হ্যাঁ, যে এমন কোনো কাজ করা উচিত না যেটা কিনা অন্যের ক্ষতির কারণ হয়। হ্যাঁ, তো যেহেতু মানে আনন্দ এটার উপলক্ষে করতে ইচ্ছা করে, আনন্দ করেন, কোনো সমস্যা নেই, আনন্দ করেন, কিন্তু আনন্দটা যাতে আপনাদের নিজেদের মধ্যে থাকে। হ্যাঁ, এই ফানুস উড়ানো অথবা আপনার বোমাবাজি করা, মানে বোমাবাজি বলতে এটা কি আনন্দের জন্য যে বোমা ফাটানো, হ্যাঁ, এগুলো সামান্য সময়ের জন্য আপনাদের বিনোদন দিচ্ছে, মানে আপনারা যারা করছেন, পাশাপাশি আপনাদের আশেপাশে যারা দেখছে, শুধু তারাই বিনোদনটা পাচ্ছে। হ্যাঁ, কিন্তু যেটা হচ্ছে যে এই বিনোদনটা আসলে সবাই কিন্তু করছে না। হ্যাঁ, একটা শ্রেণী আছে যারা কিনা তাদের বাসায় থাকতে হচ্ছে, তাদের বাসায় বয়স্ক লোকজন থাকে, তাদের বাসায় বাচ্চারা থাকে। হ্যাঁ, তো বাচ্চারা খুবই আতঙ্কিত হয়ে যায়। হ্যাঁ, এই ধরনের শব্দ যখন পায় বাচ্চারা খুবই আতঙ্কিত হয়ে যায়। হ্যাঁ, আপনারা কল্পনা করতে পারবেন তখনই যখন কিনা আপনাদের নিজেদের বাচ্চা থাকবে, কল্পনা করতে পারবেন তখনই যখন আপনার বাবা, আপনার মা অথবা আপনার বাসার কোনো বয়স্ক কেউ অসুস্থ অবস্থায় থাকবে, ঠিক তখনই আপনারা নিজেরা ফিল করতে পারবেন যে এটা আসলে মানে আপনাদের জন্য যেমন আনন্দের, তেমন মানে যারা আসলে আপনাদের বাইরে যারা থাকে, যারা মানে ঘুম, মানে নর্মালি তো এই টাইমটাতে মানুষ ঘুমায়, তো ওই মুহূর্তে যারা এই ধরনের আমি যেসব ক্যাটাগরি বললাম তাদের কি পরিস্থিতি হয় আপনারা ততদিন বুঝতে পারবেন না যতদিন না আপনাদের নিজেদের বাসায় এই এই ধরনের হচ্ছে। হুম, যাই হোক, হয়তোবা আপনারা যখন বুঝতে পারবেন তখন হয়তোবা আপনাদের মানে কি বলবো, আপনারাও হয়তোবা তখন সাপোর্ট করবেন। এখন হয়তোবা আমার আমি যেটা বলবো সেটা আপনাদের হয়তোবা শুনতে উদ্ভট লাগতে পারে যে আমি কি বলতেছি, মানে এটা এটা কোনো কথা, কিন্তু আসলে এটা হয়। হ্যাঁ, এটা যখন আপনি রিয়েল ফিলটা পাবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে মানুষ কত কষ্ট দেয়। হ্যাঁ, তো যেটা বলছিলাম, মানে এটা সমাধান কি? সমাধান হচ্ছে আমরা এই এই যদি আমরা ফানুস টানুস ছাড়া যদি করতে পারি, বোম বোমা টোমা ছাড়া, আতশবাজি ছাড়া যদি আমরা করতে পারি, ভেরি নাইস। হ্যাঁ, এছাড়া আর কি করতে পারি? যদি আমরা ধরেন ফোটাতে ইচ্ছা করে লাউড ছাড়া বলা, অন্তত পক্ষে মানে লাউড টাউড তেমন যাতে না থাকে, নিজেরাই যেন একটু শুনতে পারি। হ্যাঁ, যদিও এটাতে খুব একটা ফিল আসবে না সেটাও আমি বুঝতে পারতেছি, কারণ বয়সটা আমার ছিল, আমিও হয়তো করছি। হ্যাঁ, তো এখন ফিল করি যে আসলে কি করছি জীবনে। এখন মানে আমি হাজারবার মাফ চাই। হ্যাঁ, আমি যখন করছি আমি নিজে করছি, আসলে মানুষের অনেক কষ্ট দিয়ে ফেলছি। এখন আমার তো আর কিছু মানে আমি তো সেটাকে আর ফিরিয়ে দিতে পারবো না, আমার মাপ চাওয়া ছাড়া উপায় নাই। হ্যাঁ, তো আমি চাই না যে আমার মতো পরিস্থিতি আপনারও হোক, আপনিও এই আনন্দ করতে গিয়ে কোনো সময় আপনি ফিলটা করেন, আপনি ফিল করে আবার আপনার মানে আপনি কারো না কারোর দাবির নিচে, যেমন আমি আমার মানে আমি যে করছি, আমি যখন করছি হয়তোবা, হ্যাঁ, তখন ওইগুলো যদি কেউ দাবি রেখে দেয় যে হ্যাঁ ও আমার, ওর কারণে আমার ডিস্টার্ব হয়েছে, সেটা যদি উপরে যে বিচার চায়, ভাই আমি শেষ। সো আমি তো শেষ হয়েছি। তো আমি আমার অভিজ্ঞতা থেকে যদি বলি যে এটা আসলে যেহেতু ঠিক না, এখন ফিল করি, সো মানে আমি চাই যাতে আপনারা এই দাবিটার নিচে না পড়েন। আপনারা যারা এখন করছেন কিংবা এখন করেন, করবেন ভাবছেন, আপনারা যেন এই দাবির নিচে না থাকেন। মানে এই দাবিটা থেকে অন্তত মানুষ, মানে একটা কথা মাথায় রাখবেন, মানে যদি কাউকে আপনি আপনি যদি কারো ক্ষতির কারণ হন, অবশ্যই তার কাছ থেকে আপনার সেটা তার ক্ষতিটা মানে ইয়ে করতে হবে, তাকে রিকভার করতে হবে, অথবা তার কাছে মাপ চাইতে হবে। হ্যাঁ, এছাড়া কিন্তু আর কোনো ওয়ে নেই। হ্যাঁ, সো আশা করি এটা আপনারা জানেন অলরেডি। সো যদি দেখেন আপনারা এটা ছাড়া অল্টারনেটিভ যে নিজেরা নিজেরা কোনো মজা করা যায়, যেমন যদিও এগুলো কিছুই ধরেন ইয়ে না, হ্যাঁ, মানে আমি যা যা বলবো, ধরেন আপনারা কার্ড খেলতে পারেন, নিজেরা নিজেরা কার্ড খেললেন, হ্যাঁ, কেউ দেখলো না জানলো না, মানে আপনাদের মধ্যেই এন্টারটেইন হলো। হ্যাঁ, যদিও এটা উচিত না, আমি আগেই বলছি কার্ড খেলা কিন্তু উচিত না। মানে আমি জাস্ট একটা ওয়ে দিচ্ছি যে মানুষকে ডিস্টার্ব ছাড়া আপনি কিভাবে বিনোদন করতে পারেন। হ্যাঁ, কার্ড খেলতে পারেন অথবা লুডো খেলতে পারেন, অথবা ধরেন মানে আবার এগুলোর মধ্যে টাকা যাতে ইনভলভ না হয় সেদিকেও খেয়াল রাখবেন। হ্যাঁ, তো যাই হোক, এটা ছাড়া অল্টারনেটিভ কি কি ভাবে আমরা বিনোদন করতে পারি সেগুলো আমরা একটু খুঁজে নিব, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব, খুবই চেষ্টা করব যাতে আমরা যাতে কারো কষ্টের কারণ না হই। একটা দিনের মাত্র সামান্য কিছু টাইম স্পেন্ড করাতে যদি কারো না কারো মানে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, যাদের হার্ট দুর্বল মারা যেতে পারে ভাই, যে লাউড থাকে একটা বোমের, হ্যাঁ মারা যেতে পারে।
আপনারা শুধু এক একটা বোমের আওয়াজের তীব্রতাটা শুনেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কি অবস্থা।
সো খুবই চেষ্টা করব আমরা, হয়তোবা এই বছর না পারলাম, হয়তোবা আমার ভিডিও দেখতে দেখতে আপনাদের এই বছর পার হয়ে যাবে, এই বছর তো আপনারা করেই ফেলছেন। সো নেক্সট ইয়ারে আপনারা মাথায় রাখবেন যাতে আপনারা মানে এরকম আপনারা না করেন, আপনাদের যারা জুনিয়র আছে ওদেরকে বুঝাবেন, অথবা আপনাদের ফ্যামিলি যে মেম্বার আছে বিশেষ করে বাচ্চারা ওদেরকে বুঝাবেন, যাতে মানে আমরা তো মানে করেই ফেলছি যা করার, মানে যাতে নেক্সট জেনারেশনরা অ্যাটলিস্ট মানে এগুলোর থেকে আর কি আমরা করছি কেন, হ্যাঁ একটা এক্সপ্লেনেশন যদি দিই আমরা কেন করছি, আমরা হয়তো বড়দের থেকে দেখছি, হ্যাঁ আমরা করছি, বড়রা আমাদেরকে নিয়েও হয়তো বা গেছে, আমাদেরকে নিয়ে ফান করছে, কিংবা ওনাদের দেখে দেখে আমরা শিখছি। বাট আমরা যদি আমাদের অ্যাটলিস্ট যারা ছোট বাচ্চা আছে বাসায়, এদেরকে যদি একটু আমরা নিজেরা করছি বেশ ভালো কথা, বাট এদেরকে যদি আমরা ইন্সপায়ারটা না করি তাহলে দেখা যাবে কি যে একটা জেনারেশন যখন চেঞ্জ হয়ে যাবে তখন ওই জেনারেশন আর মুড পাবেন না। এটা এটা শুধুমাত্র আমি ইয়াং জেনারেশনকে উদ্দেশ্য করে বলছি না, এটা সবাইকেই বলছি যারা এটার বিপক্ষে, যারা এটা আসলে বুঝতে পারছেন যে এটার অসুবিধা কি কি, তাদের সবাইকেই বলছি আপনারা আপনাদের যে বাচ্চাগুলো আছে বাচ্চাদেরকে এটাকে ডিসপায়ার করবেন, এটাকে একটু ভয় দেখাবেন যে দেখো কি অবস্থায় আগুন লেগে যেতে পারে, তুমি এইরকম যদি ব্লাস্ট হয় তোমার হাতে, তুমি তোমার হাত ড্যামেজ হতে পারে, তুমি নিজে মারা যেতে পারো, কিংবা নানানভাবে আপনাদের ওয়ে অনুযায়ী আপনারা বাচ্চাদেরকে বুঝাবেন, এটার প্রতি সম্পূর্ণই ডিমোটিভেট করবেন, হ্যাঁ, যাতে বাচ্চারা এটাতে কখনোই মানে ইন্টারেস্টেড না হয়। আর যদি বাচ্চারা ইন্টারেস্টেড না হয় তাহলে দেখবেন যে একটা মানে একটা সময় দশ বছর পর হোক, সেটা পনেরো বছর পর হোক, জেনারেশন যখন ওই বাচ্চারা যখন বড় হয়ে যাবে তখন দেখবেন যে মানে একটা ইয়াংও, তখনকার ইয়াংরা কেউই আর অন্ততপক্ষে এই ধরনের বিনোদন থেকে বের হয়ে আসবে, মানে এই ধরনের বিনোদনটা করবে না। তো আশা করি কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন, কথার সারমর্ম এটাই যে এটা আমাদের আসলে যে কোনোভাবে এটা স্টপ করা উচিত। সেটা কোনো কিছু তো আর রাতারাতি পসিবল না, হয়তো বা সময় লাগবে। প্রয়োজন হলে আমরা একটা জেনারেশনকে চেঞ্জ করে ফেলবো। হ্যাঁ, আমাদের নেক্সট জেনারেশন আমরা করছি বেশ ভালো কথা, বাট আমাদের নেক্সট জেনারেশনটা যাতে অন্তত পক্ষে মানে অন্যদিকে টার্ন নেয় তার জন্য আমরা চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন কি বলছি। ভালো থাকবেন, সবাইকে দুই হাজার পঁচিশের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।